এখানে আলোচনা করার মতো আমার কিছু নেই, কারণ আমরা এখানে স্থানীয় যারা আছি আগে থেকে আলোচনা আমাদের হয়ে আসতেছে, আর মেহমানরা আসছে। সবচেয়ে বড় বিষয় হলো প্রত্যেকটা কাজের জন্য এক একটা মৌসুম আছে। দুনিয়ার যে কোনো কাজকে হাসিল করার জন্য মানুষ একটা টার্গেট নিয়ে একটা সিজনের অপেক্ষা করে। যখন সিজন চলে আসে তখন মানুষ দুনিয়ার ওই কাজটাকে অর্জন করার জন্য জানমাল দিয়ে, সময় দিয়ে মানুষ চেষ্টা করে। এটা হলো দুনিয়ার ক্ষেত্রে যেটাকে আমরা জানি বা বিশ্বাস করি, দুনিয়ার সব কিছু অস্থায়ী, অল্প সময়ের জন্য ক্ষণস্থায়ী, এগুলোর কোনো প্রকারের ফলাফল নাই। ঠিক তেমনিভাবে একটা দ্বীনের কাজ নিয়ে আল্লাহ পাকের কিছু বান্দারা সর্বক্ষণ মেহনত করে চেষ্টা করে। তার মধ্যে একটি বড় দুনিয়া আখিরাতের সফলতার মাধ্যম হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা। আল্লাহ পাকের দ্বীন প্রত্যেক জাতি, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি মাখলুকের জন্য তথা এই পৃথিবীর সকলের জন্য উপকারী। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহ তাআলার নিকটে মনোনীত জীবন ব্যবস্থাই হলো ইসলাম। আল্লাহ তাআলা আসমান জমিনের মালিক, অতএব যিনি সব কিছুর মালিক, জমিনে তিনার রাজত্বই চলবে, এটাই হলো স্বাভাবিক। কিন্তু যুগের পরিবর্তনে বর্তমান সময়ের অসংখ্য মানুষ আজকে জাগতিক চিন্তা চেতনা নিয়ে দুনিয়াতে বসবাস করছে। আধিপত্য, দুনিয়াতে ক্ষমতা, সম্পদের জন্য মানুষ লড়াই করতেছে। পাশাপাশি আল্লাহ তাআলা প্রত্যেক যুগে একটি দলকে, চাই সেই দলটি ক্ষুদ্র হোক, যেমনই হোক না কেন, একটি জামাত, একটি দল, তারা সর্বদা হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হতে থাকবে। এটা রসুলের ঘোষণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজালু তাইফাতুন মিন উম্মতি কায়িমাতুন আলা দীনিল্লাহ। প্রত্যেক যুগে আমার উম্মতের একটি জামাত, তারা দ্বীন ইসলামের উপর অটল থাকবে, তারা নিজে দ্বীনের উপর চলবে, জাতিকে দ্বীনের উপর চলার জন্য তারা চেষ্টা করবে। তারই একটি বিশেষ মাধ্যম আমাদের দেশের ক্ষমতার পরিবর্তন, আমাদের রাজনৈতিক পরিবর্তন এবং মানুষের, আমাদের দেশের নেতৃত্বের পরিবর্তন, যার মাধ্যমে মানুষের শান্তি, কল্যাণ এটা নিশ্চিত হয়। এই জন্য আমাদের শেখ ও মুর্শিদ পীর সাহেব চরমোনাই এই ক্লান্তি লগ্নে দ্বীনের ঝান্ডা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে আজকে জাতিকে দ্বীনের দিকে আহ্বান করার জন্য ময়দানে ঝেঁপে পড়েছে। আমরাই হলাম তিনার রুহানি সন্তান। আমরাও ইসলামী আকিদা, সহি আকিদা নিয়ে কোরআন সুন্নাহ বিশ্বাস করে আল্লাহর জমিনে কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য আমরা ময়দানে সঙ্গ দিতেছি, আমরা চেষ্টা করে যাইতেছি। সেই মর্মে আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদের ঠাকুরগাঁও জেলা এক আসনে ইসলামী আন্দোলন মনোনীত হাত পাখা প্রার্থী জনাব হাফেজ খাদেমুল ইসলাম সাহেবকে মনোনয়ন দিয়েছেন। তাই আমরা এখন এই নির্বাচনের পূর্ব মুহূর্তের সময়ে যেমনিভাবে তিনি একজন হাত পাখার প্রার্থী, আমরা হাত পাখার একজন কর্মী হিসেবে আমরা এই দিনই দায়িত্ব পালনের জন্য সর্বদা চেষ্টা করব। প্রত্যেকের জান মাল সময় নিয়ে যতটুকু আমাদের সামনে সাধ্য মোতাবেক আমরা ময়দানে ঝেঁপে পড়ব। এটাই আমরা স্থানীয় এই এলাকার যারা আছি আমাদের দায়িত্ব এবং কর্তব্য। কারণ প্রত্যেকে তার নিজ নিজ দলকে, নিজ নিজ সংগঠনকে সামনের দিকে অগ্রসর করার জন্য চেষ্টা করবে। এটাই হলো সাংগঠনিক দায়িত্ব এবং কর্তব্য। তো সেই হিসাবে আমাদের হাতে একেবারে অল্প সময় আছে, কীভাবে আমরা এলাকায় কাজ করতে পারি, প্রত্যেকে নিজ নিজ প্রতিজ্ঞা করব, নিজ নিজ পরিবার এবং নিজ নিজ এলাকার মধ্যে আমরা গণসংযোগ করে কাজটাকে যাতে আমরা সামনে অগ্রসর করতে পারি, এটা আমরা সকলে মিলে চেষ্টা করব। পাশাপাশি আমরা এই এলাকাতে একটি নির্বাচনী একটি আমরা অফিসও করবো ইনশাআল্লাহ। তো সেই হিসাবে আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকলো, আমরা সামনে কয়েকদিন জবান বন্ধ না রেখে দিনের দাওয়াত, দিনের ফরিদা হিসাবে আমরা কাজ করে যাব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।